রং করা চা বানাবো। অনেকেই রং করা করে খেতেই পছন্দ করে। আমার বাসায় আমি বা আমার হাজব্যান্ড দুইজনেই রং করা চা খেতেই পছন্দ করি, তাই আমি এভাবে বানিয়ে নিই। আমি কখনও চাটা দুধ আর চিনি দিয়ে রান্না করি না, ওই রকম করলেই নাকি স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, চাটা অ্যাসিডে পরিণত হয়। আমি শুনেছি এক বিশেষজ্ঞ ভাইয়ের কাছ থেকে। আমি আমার ইয়েটা গরম পানিটা একদম ব্লক আসার পরেই আমি একটা পরিমাণ মতো চা পাতা দিয়ে তারপরে এটাকে ঘনত্ব করে নিয়েছি। এর মধ্যে দুধ চিনি আমার মতো করে আমি দিয়েছি, আপনারাও আপনাদের মতো করে দিয়ে নেবেন। আবার আলাদা এক্সট্রা করে চা ছাঁকনির মধ্যে কিছু চা পাতা নিয়ে এটা লেয়ার লেয়ার করে হালকা হালকা করে আমি দিচ্ছি, যাতে এই লিগারটা খুব ভালো ঘনত্ব আসে আর কালারটাও সুন্দর আসে। এর মধ্যেই আমি একটা কথা বলে দিচ্ছি, এই চার মধ্যে কখনো দুধের যে একটা বাজে গন্ধ পাওয়া যায়, এই বাজে গন্ধটা পাওয়া যাবে না। এটা সম্পূর্ণ পাতার চা পাতার যে একটা সুন্দর গন্ধ পাওয়া যায়, সুন্দর প্রকৃত চা পাতার যে ফ্লেভারটা নিতে চাইলে এভাবেই আপনারা চাটা খেতে পারেন, এভাবেই খেতে হয়। এটাই আমাদের এইভাবে খেতে ভালো লাগে। আজকে চা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চার কালারটা কতটা সুন্দর হচ্ছে হয়েছে। আপনারাও এভাবে খাবেন। এর মধ্যে পরোটাটা খুব সুন্দর করে ইয়ে করে তেল কম দিয়ে ইয়ে করে সেঁকে নেওয়া হয়েছে। চার পরোটা খেতে অনেক জমে যাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe. নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আরও। পাশে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আপনারাও এভাবে চাটা বানিয়ে নেবেন, দেখবেন জিজ্ঞাসা করবে কিভাবে বানিয়েছেন। আসলে অসম্ভব একটা মজার চা এটা। কতটুকু ঘনত্ব আর কতটুকু কালারফুল হয়েছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।